জয় বাবা লোকনাথের জয়, জয় বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথ। দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার। অনেক দিন থেকেই ভাবছি দাদাকে বাবা লোকনাথের কৃপা কাহিনীর একটি ঘটনা জানাবো, কিন্তু কি জানি দাদা অজানা একটা ভয় কাজ করছিল মনে। আপনি পেয়ে কি ভাববেন বা সেটা নিয়ে আদৌ ভিডিও করবেন কি না। যাই হোক, আপনার বলা বাবার এই কৃপা কাহিনীর ঘটনাগুলো শুনে বুঝতে পারি ছোট বড় সব ধরনের কৃপার ঘটনাই বাবা লোকনাথের ভক্তির পথে এক সুবিশাল সাফল্য। বাবা লোকনাথের ভক্তি, বাবা লোকনাথের প্রতি শ্রদ্ধা সব বয়সের মানুষ যে কোনো সময় করতেই পারে এবং বাবার এই কৃপাগুলো তাদের ভক্তের সাথে নিরন্তর ঘটে এবং সেটা ঘটে প্রমাণ করে যে বাবা সকলের মনস্কামনা পূর্ণ করেন। তাই শেষমেশ ঠিক করি যে না, আমার সাথে ঘটা বাবার এই অপরূপ কৃপার ঘটনাটি এবার দাদাকে পাঠিয়েই দেই। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দাদা, আমার নাম বনানী বসুনিয়া। আচ্ছা, বাড়ি ব্যারাকপুরের বড়বাজার। আমি ক্রিকেটের খুব বড় ভক্ত। বাবা লোকনাথের পাশাপাশি ক্রিকেটকেও আমি আমার ভগবান বলে মনে করি। আমাদের এখানে মেয়েরা খুব একটা ক্রিকেট দেখে না, কিন্তু আমি ব্যতিক্রমী দাদা। আমি ক্রিকেটকে এবং আমার বাবাকে এক এবং অভিন্ন বলে মনে করি। আর মহেন্দ্র সিং ধোনি আমার ফেভারিট প্লেয়ার। আচ্ছা, আমার খুব ইচ্ছে ধোনির সাথে আমি পার্সোনালি মিট করছি। আমি বাবাকে প্রায় বলি, বাবা মহেন্দ্র সিং ধোনি তো তোমারও সন্তান, তুমি আমার সঙ্গে একটু মিট করিয়ে দাও বাবা, আমার এটার বহুদিনের শখ। আর ধোনির মতো করে অনেকটা একটা ডায়েরির মধ্যে আমি নিজেই ধোনির সিগনেচার করে রেখে দিয়েছি। প্রতিদিন ওটা কমপক্ষে হাজার থেকে দু হাজার বার দেখি আর মনে মনে ভাবি ধোনি নিজেই আমাকে এই সিগনেচারটি করে দিয়েছেন, মানে অটোগ্রাফটি দিয়েছেন। আর একটা কাজ আমি করি, সেটা হলো সেই ডায়েরিটা আমি আমার বাবার পায়ের সামনে, বাবার ছবির যে পায়ের সামনে এটা রেখে দিয়েছি।
এছাড়াও আমাদের পাড়ায় এক কাকু রয়েছে জানেন দাদা, যার ফেসটা এবং চুলের কাটিং অনেকটা ধোনির মতো। তার সাথে একটা সেলফি তুলে আমি কাকুকে জানাইনি যদিও <laughs> যে আমি এই কারণে তুলেছি, সেই কাকুর সাথে সেলফিটা মোবাইলে ওয়ালপেপার করে রেখে দিয়েছি। বুঝতেই পেরে গেছেন কেন করেছি। দিনে পঞ্চাশ বার মোবাইলটা অন করে দেখি এবং মনে মনে ভাবি যে বাবা আমার প্রিয় ক্রিকেটার, আমার ভগবান মহেন্দ্র সিং ধোনির সঙ্গে আমার মিটটা করিয়েই দিয়েছেন। আর দাদা জানেন, এই ওয়ালপেপারটি গত দু বছরে একবারের জন্য আমি চেঞ্জ করিনি। <laughs> খুব সুন্দর, খুব সুন্দর। এভাবেই চলছিল। একদিন আমাদের পাড়ার এক পিসিমা খবর পান যে রাঁচিতে তাদের তার ছোট ভাই গত হয়েছেন। পিসিমার বাড়ি প্রতিদিন যাই বলে পিসিমা আমাকে খুব স্নেহ করতেন এবং আমাকেই নিয়ে যাবে বলেন রাঁচিতে। আমিও একটু ঘুরে আসা হবে বলে আর অমত করি না, সেই সময়ও আমার ছিল। রাঁচিতে সেই সময় ওখানকার একটি ক্লাবের সিলভার জুবলি ইয়ার্সের জন্য একটি প্রোগ্রামে ধোনিকে প্রথম কাছ থেকে একদম সামনে থেকে দেখতে পাই দাদা। এত জেন্টল আর এত পোলাইট, কি বলবো। সেলফির কথা বলতেই হেসে দেন। যদিও সেলফির কথা কিন্তু আমি নয়, আমার সামনে থাকা মেয়েটি পারমিশন নিয়েছিলেন, কিন্তু ওর সঙ্গে সেলফি তোলার পরে আমিও মোবাইলটা নিয়ে এগিয়ে যাই। আর এত ভিড়ের মধ্যে আমিও ধোনি স্মাইলিং ফেসের সাথে নিজের একটি সেলফি পেয়ে যাই। সেখানেই আমি বলে উঠি, জয় বাবা লোকনাথ। আমার সেই চিৎকার ধোনির কানেও পৌঁছে যায় এবং তারপর থেকে ওটাই আমার মোবাইলের ওয়ালপেপার দাদা। আমি মনে করি আমার পরম শ্রদ্ধেয় বাবা লোকনাথের আশীর্বাদেই আমার এই স্বপ্নের আইডিয়াল মহেন্দ্র সিং ধোনির সঙ্গে সাক্ষাৎ এবং তার সঙ্গে সেলফি তোলা সম্ভব হয়। বাবা লোকনাথের প্রতি পরম বিশ্বাস রাখলে এই জগতের সমস্ত কিছুই সম্ভবপর। জয় বাবা লোকনাথের জয়। ওম জয়তু লোকনাথ।